নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। একঘেয়ে ফুলকপির ঝোল ঝাল খেতে খেতে যদি বোর হয়ে গিয়ে থাকেন তাহলে আমার আজকের এই দুর্দান্ত স্বাদের ইউনিক niramish recipe টা ট্রাই করতে পারেন। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে কিন্তু এটা অসাধারণ লাগে আর খুব চটজলদি তৈরি হয়ে যায়। তাই চলুন আর একটু সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি।
আজকে ফুলকপির একদম ইউনিক একটা দুর্দান্ত স্বাদের রান্না করব। তার জন্য একটা বড় ফুলকপি নিয়ে আমি গ্যাসটা দেখুন জ্বলছে কিন্তু, তার ওপর রুটি শাকার জালিটা দিয়ে তার ওপরে আমি ফুলকপিটা বসিয়ে দিয়েছি। আর ফুলকপিটা আগুনের ওপর ঝলসানোর আগে আমি কিন্তু এটাকে খুব ভালো করে একটু গরম জলে ধুয়ে নিয়েছি, আর তারপর জলটা মুছে নিয়ে এর ওপরে একটু সর্ষের তেল লাগিয়ে নিয়েছি। যেমন আমরা বেগুন পোড়া করার সময় বেগুনের গায়ে তেল লাগিয়ে নেই না, ঠিক সেই রকম। এবার এই ফুলকপিটাকে উল্টে পাল্টে সব দিকটা ভালো করে পুড়িয়ে নিতে হবে। 4-5 মিনিট সময় নিয়ে ফুলকপিটাকে আমি ঘুরিয়ে ফিরিয়ে ভালো করে দেখুন সব দিকটা পুড়িয়ে নিয়েছি। এবার এটাকে আমি নামিয়ে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। আর এটা যতক্ষণে ঠান্ডা হচ্ছে ততক্ষণে চলুন রান্নাটার অন্যান্য আনুষঙ্গিক কাজগুলো সেরে ফেলি। এবার মূল রান্নাটা শুরু করার জন্য কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করে নিয়েছি। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই ভালো হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু গোটা জিরে, অল্প একটু কালো জিরেও দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ আদার পেস্ট, দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আদাটা খুব ছিটছে সেজন্য অল্প নুন দিয়ে দিলাম, এতে টমেটোটাও তাড়াতাড়ি সফট হয়ে যাবে। ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার টমেটোটা যাতে সফট হয়ে যায় আর আদার কাঁচা গন্ধটাও চলে যায় সেজন্য ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে 2-3 মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট দুয়েক রান্নাটা হয়ে গেছে, ঢাকা তুলছি, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। টমেটোগুলো কিন্তু এখন একদম সফট হয়ে গেছে। টমেটোগুলো ম্যাশ করে নিয়েছি। এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম, অল্প একটু কাশ্মীরি মির্চ পাউডার দিয়ে দিলাম, অল্প গরম মশলার গুঁড়োও দিয়ে দিলাম, 1 চামচ যাচ্ছে আমচুর পাউডার। আমচুর পাউডার যদি না থাকে চাট মশলাও দিতে পারেন। একটা খাট্টা মিঠা টেস্ট আনার জন্যই কিন্তু এই পাউডারটা অ্যাড করলাম। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মিনিট দুয়েক সময় নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু কাসুরি মেথি, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। তবে নুনটা দেওয়ার আগে খেয়াল রাখবেন আগেও কিছুটা নুন দেওয়া হয়েছে। অল্প একটু চিনি দিয়ে দিলাম, এক মুঠো মটরশুঁটি দিয়ে দিলাম। এর সাথেই যাচ্ছে 2 চামচ টক দই। সব কিছু মিশিয়ে নিয়ে মশলাটাকে আবারও একবার খুব ভালো করে কষিয়ে নিচ্ছি।
মিনিট খানেক সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। তবে এই মশলাটাকে কিন্তু খুব ভালো করে কষাতে হবে। এই মশলাটা যত ভালো কষানো হবে এই রান্নার টেস্টও তত ভালো হবে। তাই ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখেছি। এই ফ্লেমে ঢাকা দিয়ে 2-3 মিনিট রান্না করে নিচ্ছি। যতক্ষণে ওইদিকে মশলাটা কষানো হচ্ছে ততক্ষণে এই ফুলকপিটা যে আমি রোস্ট করে রেখেছিলাম, এটাকে এখন ঠান্ডা হয়ে গেছে ফুলকপিটা, এটার ফুলগুলো আগে আমি ছাড়িয়ে নিচ্ছি। ফুলকপির ফুলগুলো সব ছাড়িয়ে নিয়েছি। এবার একটা গ্রেটার দিয়ে এগুলো গ্রেট করে নেব। এই রোস্ট করার ফলে ফুলকপির মধ্যে যে একটা স্মোকি ফ্লেভার থাকবে, এতে কিন্তু এই সাধারণ রান্নার টেস্ট অসাধারণ হয়ে যাবে। একবার ট্রাই করে দেখুন না, তাহলেই বুঝতে পারবেন। রোস্ট করা ফুলকপিটা দেখুন ভালো করে গ্রেট করা হয়ে গেছে। এবার এই প্লেটটাকে আমি কিছুক্ষণের জন্য এক সাইডে রেখে দিচ্ছি, আর ওইদিকে মশলা কষানো হচ্ছিল, চলুন ওইদিকে যাই। ফুলকপিটা গ্রেট করতে করতে মশলাটারও দেখুন ভালো করে কষানো হয়ে গেছে। মশলার থেকে এখন তেলটা সেপারেট হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার গ্রেট করা ফুলকপিটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। মশলার সাথে মিশিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, অনলাইন শপিং আমরা এখন সারা বছর সবাই করি, তাই ঘরে বসেই যদি নামি দামি ব্র্যান্ডেড কোম্পানির চয়েসেবল জিনিস অবিশ্বাস্য কম দামে পেতে চান, তাহলে ডেসক্রিপশন বক্সে TELEGRAM LINK বলে একটা লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা ভিজিট করতে পারেন আর মনের মতো যাবতীয় জিনিসপত্র কিনে নিতে পারেন, সেটাও কিন্তু প্রচুর ডিসকাউন্টের সাথে। মিনিট খানেক সময় নিয়ে গ্রেট করা ফুলকপিটাকে সব কিছুর সাথে মিশিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে রান্না করতে হবে যাতে এটা ভালো করে সুসিদ্ধ হয়। রোস্ট করার ফলে এটা কিন্তু অর্ধেক সেদ্ধ হয়েই গেছে। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে এটাকে ভালো করে রান্না করে নেব যাতে এটা একবারে পুরোপুরি সুসেদ্ধ হয়ে যায়। সেজন্য ঢাকা দিয়ে দিলাম 3-4 মিনিটের জন্য। মিনিট চারেক রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা তুলছি। আমি কিন্তু মাঝে 2-3 বার ঢাকা তুলে একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম, আর এই যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। রান্না কিন্তু মোটামুটি রেডি হয়ে এসেছে। এবার শুধু শেষ পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব একটু ধনে পাতা কুচি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই রান্নাটা ভাতের সাথে যেমন খেতে ভালো লাগবে, সেরকম গরম গরম রুটি পরোটার সাথে খেতেও কিন্তু অসাধারণ লাগবে। আগে যদি এভাবে না ট্রাই করে থাকেন, আমার রেসিপিটা দেখে একবার ট্রাই করতে পারেন। আশা করছি আপনাদের সবারই খুব ভালো লাগবে। ধনে পাতা কুচিটা ভালো করে মিশিয়ে নিয়েছি। রান্না এবার একদম রেডি। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার মিনিট দুয়েকের জন্য স্ট্যান্ডিং টাইমে একটু ঢাকা রেখে দিচ্ছি আর তারপর সার্ভ করে দেখাচ্ছি।
ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের ইউনিক ফুলকপির রেসিপিটা একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি একটা রেসিপি।
কিন্তু যেভাবে আমি তৈরি করেছি ঠিক সেভাবে তৈরি করে খেয়ে দেখুন, ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে কিন্তু অসাধারণ লাগবে। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন, আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেসব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।